দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আবারও আমি আর একটি ভিডিওতে নিয়ে আসলাম আমার বাগানে। দেখুন, হওয়ার কথা ছিল মরিয়ম খেজুর, হয়ে গেছে বাড়ি খেজুর। মেঘনা সাথে বৃষ্টি। আসলে আমি মনে করছিলাম যে এটা আম্বার হতে পারে, যখন কালার আসা শুরু হয়েছিল, হলুদ হওয়া শুরু হয়েছিল। পরে আমি দেখলাম যে এটা হচ্ছে বাড়ি জাতের খেজুর হয়েছে আমার বাগানে। আসলে বাড়ি জাতের খেজুর আমি লাগাইনি বাগানে, কিন্তু হয়ে গেছে। তো আমি যা বললাম, বুঝলাম যে বাড়ি খেজুরের আসলে বেশি ফলন এবং হয় তার নমুনা দেখুন, মাত্র আঠারো বিশ মাসের একটা খেজুর গাছে আমার এগারো বাদা খেজুর ধরেছে। এটা দেখতে পাচ্ছেন। আমি মনে করছিলাম এগুলো আম্বার হয় কি না, পরে দেখলাম যে না, আম্বার না, পুরো পাকছে। এগুলো খেজুর কাঁচা পাকা, এগুলো খাওয়া যায়, আপনারা জানেন। এটা এখন বাজারজাত করতে হবে। তবে এবার আমি নিয়ত করেছি যে এখান থেকে আমি চারা উৎপাদন করব। খেজুরটা আমাকে অনেক খেয়ে মজা লেগেছে এবং এত মিষ্টি, এত মিষ্টি খেজুর। আমরা তো বাজারে বিদেশি যে কাঁচা খেজুর কিনে খেয়েছি কয়েক বছর আগে, কিন্তু বিদেশি যে ইন্ডিয়ান খেজুর দুবাই থেকে যেগুলো আসে, থাইল্যান্ড থেকে আসে যে কাঁচা খেজুর, এই থাইল্যান্ডের কাঁচা খেজুরই বাংলাদেশে আসে বিশেষ করে। তো এই খেজুরগুলো তার চাইতে হাজার গুণ বেশি মিষ্টি, একদম মধুর মতো মিষ্টি যাকে বলা হয়। তো আমি মনে করলাম যে এত সুস্বাদু খেজুর যখন তখন এই খেজুর আমি বিক্রয় করব না, এই গাছের যত খেজুর আমি পাবো এগুলো বীজ সংগ্রহ করব, করে আমি এবারই চারা উৎপাদন করব। অলরেডি একটা বাদা আমি কেটেছি, এক বাদার থেকে প্রায় আমার প্রায় চারশো চারশো পিসের মতন আমার খেজুরের চারা অলরেডি কিন্তু আমি ওয়ান টাইম গ্লাসে দিয়ে দিছি। গাছ বাড়ান শুরু হয়েছে এই সপ্তাহে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি এই গাছ থেকেও মোটামুটি আমি নিয়ত করেছি যে যা আছে আমি সবটাই আমি ইয়ে করব, মানে চারা তৈরি করব। কারণ আমার কাছে অনেক ভালো হয়েছে যে আসলে বাড়ি খেজুর নিয়ে আমার অতটা চিন্তা ফিকির ছিল না, কিন্তু দাম কম হলেও এই গাছের কোনো রিস্ক নাই, মানে এখানে তেমন কিছু রোগবালাই কম, আর আগেই পেকে যায়, এটা খুব তাড়াতাড়ি পেকে যায়, মানে দুই দুই মাসের মধ্যেই পেকে যায় খেজুর, দু আড়াই মাসের মধ্যে বা তিন মাসের মধ্যেই খাওয়ার উপযোগী হয়ে যায়। আর আজোয়া মরিয়ম অন্যান্য খেজুর এটা পুরো ছয় মাস সাত মাস গাছেই থাকে, আর সেগুলো এখন কেবল কালার আসা শুরু হয়েছে, আরও দু মাস থাকবে। তো এতে দেখতে পাচ্ছেন আমার এই গাছটি কত বড় হতে পারে, দেখেন তো। আমি কিন্তু কাছে থেকে ধরেছি, কিন্তু আসলে গাছটা কিন্তু খুব বেশি মোটা না, আর কেবল কাঠ হয়তো পাঁচ সাত ইঞ্চি কাঠ, কেবল কাঠও ছাড়ে না। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গাছটার ক্যাটাগরি। আমার বাগানের সবচেয়ে মনে করবো যে ভিআইপি গাছ মনে করবো এটা, কারণ যখন এই গাছের বাদা বাড়ানো শুরু হয় তখন ছোট ছোট চিকন চিকন হয়ে বাড়াছিল। আমি বললাম যে এখানে কয়টা বা খেজুর ধরবে, ঠিক আছে, ধরে কি ধরে না। আমি পরাগায়ন করার পরে এখানে আর একটা মজার বিষয়, আমি দেখেন এটা বাড়ি খেজুর, কিন্তু আমি কিন্তু একটা আজোয়া খেজুরের আজোয়া খেজুরের কিন্তু আমি মদ্দা মেল দিয়ে কিন্তু আমি এটা পরাগায়ন করেছি, কিন্তু তারপরেও এই বাড়ির কালার, গুণগত মান, সাইজ সব ঠিক আছে, সবটাই ঠিক আছে। যে দেখুন কি সুন্দর সাইজ, একবারে টকটকে একদম, আরও কালার হবে, এখনও হলুদ হলুদ হওয়া শুরু হয়েছে, যে সবুজ আছেই, কিন্তু এখন খাতে একদম মধুর মতো মিষ্টি। তাহলে এই খেজুর আরও যখন পুক্ত হবে তখন খেতে আরও মিষ্টি। যাই হোক, আমি এটাই মনে করতেছি যে আপনারা নিজেরাই বাসা বাড়িতে খেজুর খেয়ে সেই খেজুর থেকেও আপনারা চারা তৈরি করতে পারেন। আমাদের কাছে তিন বছরের চারা, এই গাছ যে দেখতে পাচ্ছেন তিন আড়াই বছর তিন বছরের চারা, যেই গাছের খেজুর ধরে আছে, এই সাতকার খেজুরের চারাগুলো আমি বিক্রয় করতেছি একই সঙ্গেকার। সেগুলো গাছের সাকার চলে আসছে, সে যেই গাছগুলো আমি বিক্রয় করব চারা গাছ গোড়ার মধ্যে সাকার সহ চারা বিক্রয় করতেছি অনলি দুই হাজার টাকা পঁচিশশো টাকায়। আপনারা যারা মনে করতেছেন যে আমি তাড়াতাড়ি বাগানে খেজুর ধরাবো, খেজুর খাবো, অনেক ইচ্ছা, আমার কাছ থেকে চারা কিনেন। শতভাগ স্ত্রী চারা আমি আলাদা করে রেখেছি, সেখান থেকে আমি চারাগুলো বিক্রয় করি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু অনেক সিট বাটপার কিন্তু অনেক রয়েছে, কিন্তু বড় বিষয় হচ্ছে আমি এবার অসুস্থ, আমি বাগানে আসিনি, আরও আগে নিয়ে আসলে হয়তো ভিডিও দিতে পারতাম। এটা আমার ছেলে ভিডিও করতেছে, অনেক কষ্ট করে ভিডিও করছে করতেছে। আর বিষয়টা হচ্ছে যে দেখুন যে বিষয় যে গত আঠারো তারিখ শুক্রবারে আমি পাঁচটার সময় গুলি খেয়েছি। আপনারা জানেন কোটা সংস্কার আন্দোলনে এটা নিউজ কভার করতে যেয়ে আমি কিন্তু গুলি খাই। আঠারো সতেরো রাউন্ড গুলি কিন্তু আমার শরীরের ভিতর ছিল, দুই দুইবার অপারেশন করে বের করা হয়েছে। আল্লাহর রহমতে আমি সুস্থ হয়েছে। এখনও বাগানেতে আমি যাওয়া শুরু করি নাই, ওইভাবে মাঝের মধ্যে আসি খুব শর্ট টাইম নিয়ে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যারা চারা কিনবেন খুব তাড়াতাড়ি মনে করবেন যে খেজুর আপনারা বাগানে খেজুর খাবেন বা খেজুর ধরাবেন, একদম রেডি চারা, তিন বছর বয়সী চারা। এই যে খেজুর ধরে আছে, এই সাতকার এই গাছ যেগুলো গাছ সেইগুলো গাছই কিন্তু বিক্রয় করতেছি আমি, কিন্তু এগুলো আমি বাগান করেছি, সেগুলো পলিতে রয়েছে, ঠিক আছে। আর তিন বছরের চারা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার টাকার মধ্যেই, আর কুরিয়ার খরচ সহ আমি পাঠিয়ে দেবো আপনাদের কাছে। আপনার বাকিতেও নিতে পারেন। আপনারা এই যে স্ক্রিনে নম্বরে দেওয়া যোগাযোগ করবেন। আর আপনারা দেখুন আমার এই গাছগুলো কিন্তু আমি মাটিতে যখন লাগাই আর এখন পর্যন্ত কিন্তু বিশ মাস রানিং, আর এই বিশ একুশ মাসেই কিন্তু আমার খেজুর কি সুন্দর খেজুর ধরেছে। এটা একটা বাংলাদেশের মাটিতে, নওগাঁ এবং আমাদের জয়পুরহাটের মাটিতে, কারণ আমি দুই দুই জায়গার নাম কেন বলতেছি, আমি দুই জেলাতে আমার বাগান রয়েছে। সেক্ষেত্রে আমি নওগাঁ এবং জয়পুরহাট বাগানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি এই ভিডিও থেকে বিদায় নেব। তবে অনুরোধ করব, আপনারা কখনো নার্সারির থেকে গাছ কিনবেন না। আপনারা যারা বাগান করেছে, যারা মনে করেন যে বৃষ্টি হচ্ছে, দবায় দবায় বৃষ্টি হচ্ছে, আমি সেটাই দেখতেছি, অনেক ঘাস হয়েছে, কারণ আমি বাগানে আসতে পারিনি আজ প্রায় মাস হয়ে গেল, ওইভাবে কাজ করি নাই। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার এই খেজুর বাগানে দেখলে হবে না, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই এই স্ক্রিনে নম্বরে দেওয়ায় যোগাযোগ করবেন। আপনার খেজুরের চারা নিতে হবে না, যে কোনো পরামর্শের জন্য যে কোনো সময়ে আমার সাথে পরামর্শ করবেন। আপনার যদি মনে করেন যে হয়তোবা আপনার চারা পাবেন কি না, আপনি বাকিতেও আমার কাছ থেকে গাছ নিতে পারবেন, বাগান করতে পারবেন। এবারেও আমি এই বাড়ি জাতের এই গাছের যে কয়টা খেজুর রয়েছে সবটাই কিন্তু আমি বীজ সংগ্রহ করে আমি চারা তৈরি করব, আর আগামী বছরে এই গাছের জাত আমি ছড়িয়ে দিতে পারবো বলে আমি আশা করতেছি। আমি মোশাররফ হোসেন ইমন, নওগাঁ সৌদি খেজুর বাগান এবং জয়পুরহাট খেজুর বাগানের পক্ষ থেকে আর শুভেচ্ছা জানিয়ে আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।